আমি রান্না করছি, তাই এখানে বসে বসে দেখছে হনুটা। আর এদিকে আমি মাছগুলো ভাজবো। মাছগুলো হলো সিলভার মাছ, অল্প অল্প করে ভাজি। ভাজা রান্না হয়ে গেছে। এই মাছ ভাজছি, আর এই দিকে হনুটা তাকিয়ে তাকিয়ে দেখছে, তাই আমি রান্না করছি। এদিকে মাছের ঝোল রান্না হয়ে গেছে। এই দেখো মাছের ঝোল। আর হলো কি, এবার হবে শিমের ভাজা। শিমের ভাজা করবো। কক কক কোথায় পাবো? শিমের ভাজা হবে। এদিকে আমার মেয়ে স্যালাইন জল খাচ্ছে।
খেয়ে দে। ও খাবে না, কি খাবে তুমি?
একটা লঙ্কা,
একটু এক ঢোক খেয়ে দাও।
খোয়া, তার মধ্যে একটু জিরা, একটু জিরে। আর এখানে শিমের ভাজা রেডি। এবার এটাকে নামিয়ে দিব। আর রান্না হয়ে গেছে। তারপর আমি এখানে ভাত খাচ্ছি। মাছের ঝোল করেছি, মাছের কাঁটাতে মাছ খেতে পারি না, তাই ঝোল দিয়ে ভাত খাচ্ছি। আর হলো কি শিমের ভাজা। তোমরা কে কে খাবে চলে আসবে। হ্যাঁ, আমার কাছে কার্টুন চাইছে। চলে গেল মুখে কথা বলতে বলতে। বাইরে খাচ্ছে সবাই, আমি ঘরে খাচ্ছি।
খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এই বাসনগুলো ধুয়ে নেব, বাসনগুলো ধুতে হবে। আর এগুলো হচ্ছে বাবাদের ছাগল, আর এটা হচ্ছে গরুর বাচ্চা, এগুলো গরুর বাচ্চা। ও, আর এই হলো বড় গরু, যেটা বর্তমানে এখন দুধ দেয়, প্রত্যেকদিন 10 কেজি করে দুধ দেয় এই গরুটাতে। আর এইদিকে এটা ছোট গরু। আর এই গোবরগুলো এতটা পালা পড়েছে, গোবরগুলো তুলতে হবে ওইভাবে নোদা দিয়ে এই গোবরগুলো তুলতে হবে। আর আমি এখন খাওয়া দাওয়া করলাম, এবার বাসনগুলো ধোবো, তারপর বাসন দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কি হলো? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি আসলাম, তখন একবার খেয়েছি, আবার ভাত খেলাম, ভাই স্কুল থেকে এনে দিয়েছিলাম। এখানে আসলাম বাড়ির পেছন দিকে কানটাই। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে, ওটা হলো আমার পিসি, ও হলো কাপড় মানে কাপড় শুকাতে দিচ্ছে। আর আমি আসলাম এখানে, আমার বাবা কিছু জিনিস লাগিয়েছে, যেমন এই দেখো এই ছোট ছোট এগুলো হলো কপির চারা, এগুলো আমার বাবা লাগিয়েছে, বাবা যত্ন করে। আর এগুলো হলো রসুন, এই চারাগুলো লাগিয়েছে আমার বাবা। আর হলো কি এই টমেটো গাছগুলো লাগিয়েছে মা, এই টমেটো গাছটা। আর হলো এই বেগুন গাছগুলো আমার মা লাগিয়েছে। বেশ সুন্দর, অল্প জায়গাতে অল্প খরচাতে অনেক কিছু হচ্ছে। এখানে টমেটো আছে, এগুলোতে দেখতে পাচ্ছি না, তবে এগুলোতে টমেটো আছে। এই বড় হলে গাছগুলো বেগুন ধরবে। আর আমি এখানে বসে আছি, আর একে দিয়ে গেল আমার কোলে। এটা আমার ভাই হয়, ছোট ভাই, ওকে দিয়ে গেল আমার কোলে। আর মাঠে গেছিলাম, ফোন নিয়ে গেছিলাম, ফোনটা বন্ধ হয়ে গেছে, দুঃখের বিষয় ফোন খারাপ হয়ে গেছে, তাই ফোনটা বন্ধ হয়ে গেছে। আর এইদিকে আসলাম যে একটু গল্প করবো, তাই তো আমাকে একে কোলে ধরিয়ে দিয়ে চলে গেল। তা আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা যারা আমার ভিডিও দেখো, কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে আমার ভিডিও কিরকম লাগে। আর হলো কি, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থাকবে যাতে আমি এগিয়ে যেতে পারি। কারণ আমি ফোনটা আমার ভালো না, তাও আমি এই ফোন নিয়ে ভিডিও করি। আর ডেলি ডেলি ব্লগ দেওয়া হয় না, ভিডিও করতে পারি না। যেদিন যেদিন ভিডিও করতে পারবো সেদিন সেদিন দিব।
কিছু বল, আও কর। ওই পালং শাকগুলো দেখো কত সুন্দর। তো আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে, যাতে আমি আর একটু এগিয়ে যেতে পারি। আমি ইউটিউবে সফলতা পাইনি, এখনো ফেসবুকেও পাইনি, তবে যদি পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমরা আমার পাশে থাকবে যাতে আমি এগিয়ে যেতে পারি। বারবার করে বলছি তোমাদেরকে, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো। আর এই মাঝে মাঝে এই জমিটার হলো কি একটা করে ভিডিও দিব। আমার ফোন ভালো না, দেখো এই হলো পাওয়ার ব্যাংক, এটাতে সবসময় চার্জ দিয়ে রাখতে হয়, কারণ ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।